বিভিন্ন প্রকারের সেট, তো কি কি ধরনের সেট আছে আমরা দেখব এবং কোন কোন প্রকারকে কিভাবে উপস্থাপন করা হয় সেটাও দেখব। প্রথম যদি দেখি আমরা অসীম সেট, এখানে আছে অসীম সেট। এখন দেখবো আমরা অসীম সেট। অসীম সেট যে সেটে উপাদানের সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না সেই সেটকে অসীম সেট বা অনন্ত সেট, অসীম সেট বা অনন্ত সেট বলা হয়। সকল স্বাভাবিক সংখ্যার সেট যদি n ধরা হয় তাহলে 1 2 3 4 5 6 7 8 একটা অসীম সেট। যে ডট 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 দিয়ে আর অনেক সংখ্যা আছে তাদেরকে অসীম সেট বলে। তার মানে যেটার উপাদানগুলোকে গুণে শেষ করা যায় না তাদেরকে অসীম সেট বলে। তো যদি সসীম সেট মানে হচ্ছে তার উল্টো, যে সেটের উপাদানের সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় সে সেটে সসীম সেট বা শান্ত সেট বলে। এটা হচ্ছে শান্ত সেট, এটা হচ্ছে অনন্ত সেট, মনে রাখতে হবে। বা সসীম সেট বা শান্ত সেট বলা হয়। যেমন বি সমান সমান সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ক ল ম একটি সসীম সেট, তিনটা বর্ণমালার একটা সেট, যেটা বলতে পারি আমরা এখানে তিনটা বর্ণমালা আছে, তো এটা সসীম সেট। এখন অসীম সেট সসীম সেট দেখলাম, কিন্তু সেটের সমতা কখন বলবো, দুইটা সেট কখন সমান হয়? সেট এ ও বি, এ ও বি এর উপাদান একই হলে এদেরকে বলা হয় এ ইকুয়ালস টু বি। তার মানে এ ইকুয়ালস এ আর বি দুইটা সসীম সেট এবং ইকুয়াল চিহ্ন দিয়ে এইভাবে এই চিহ্ন দিয়ে সমতা বোঝানো হয়। তো সমান বলতে কি বুঝি, এখানে তিনটা আছে, দুইটা সেট যদি এ হয় যদি 2 ক ই আর বি যদি হয় ক ই 2, এবং এই তিনটা সেটের সংখ্যা যদি একই হয়, সেটের সদস্য সংখ্যা যদি একই হয়, এবং এখানে তিনটা আছে এখানে তিনটা আছে, আর এবং এদের সদস্যগুলো যদি একই ধরনের হয়, যেমন এখানে 2 আছে এখানে 2 আছে, এখানে ক আছে এখানে ক আছে, এখানে ই আছে এখানে ই আছে, তার মানে দুইটা সেটই সমান সেট। কোন ভাবে সাজানো আছে সেটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে একই উপাদান যদি থাকে, এদের সদস্য এটা সদস্য যদি হয় এবং নাম্বার অফ সদস্য যদি একই হয় তাহলে সেটা সমতা বজে, দুইটা সেট সমান হবে। এখন দেখি উপসেট, মানে উপসেট বলতে বোঝা যাচ্ছে যে যেটা আরেকটা সেটের উপাদান নিয়ে তৈরি, তার মানে আরেকটা সেটের মতোই কিন্তু সমান না। তো যদি এ সেটের প্রত্যেক উপাদান বি এর উপাদান হয় তবে এ কে বি এর উপসেট বলে। মনে করো বি একটা সেট আছে, যে সেটের যে সংখ্যাগুলো আছে বা সদস্যগুলো আছে তার কিছু সদস্য নিয়ে যদি বি এ নামে আরেকটা সেট তৈরি হয় তাহলে এ সেটটা বি এর উপসেট হবে। একে প্রতীকে লেখা হয়, উপসেটটাকে যেভাবে দেখা হয় এই প্রতীক দ্বারা, মানে এই চিহ্ন দ্বারা উপস্থাপন করা হয়। মানে এ এই চিহ্নটা বি মানে হচ্ছে এ বি এর উপসেট, পড়া হয় এ বি এর উপসেট, এভাবে পড়তে হয়। উদাহরণ যদি দেখি এ সমান সমান 2 4 6 8 এবং বি সমান সমান 1 2 3 4 5 6 7 8 9। এখানে এ বি এর উপসেট, এ নিজেকে এ এর একটি উপসেট বলা হয়। এ বি এর উপসেট, উপসেট অথবা সমান, এই চিহ্নটা দিয়ে উপসেট অথবা সমান বলা হয়, বা শুধু এই চিহ্নটাকে দিয়ে উপসেট বলা হয়। এখানে এই চিহ্ন না দিয়ে এই শুধু এ বি লিখলেই হতো। তো এখন এখান থেকে এ হচ্ছে 2 4 6 8, এখানে দেখো 2 আছে, 4 আছে, 6 আছে, 8 আছে, কিন্তু সবগুলো নিয়ে এ সেট হয় না, এটার কিছু সদস্য নিয়ে একটা সেট হয়েছে এ, তাহলে এ বি এর উপসেট। সো এ আবার এ নিজে নিজের একটি উপসেট, এ নিজেও একটি উপসেট, কারণ এটা সমান, মানে এই এ আমরা লিখতে পারি এ সমান সমান এ, এ সে নিজেরও উপসেট, কারণ হচ্ছে এই সংখ্যাগুলো তার মধ্যেও আছে। তো নেক্সট দেখি, এটা হচ্ছে উপসেট, আর হচ্ছে প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট হচ্ছে এ সেটের প্রত্যেক উপাদান যদি বি সেটে বিদ্যমান থাকে এবং বি সেটে অন্তত একটি উপাদান থাকে যা এ সেটে নেই, তবে এ কে বি এর প্রকৃত উপসেট বলে। আর এটাকে দেওয়া হয় এই চিহ্নভাবে, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে not equals to, মানে শুধু প্রকৃত উপসেট কিন্তু সমান না। যেমন এখানে এ বি এর প্রকৃত উপসেট, কারণ এ এর যে সংখ্যাগুলো আছে তার চেয়ে বেশি সংখ্যা বি তে আছে, তার জন্য এ বি এর প্রকৃত উপসেট হিসেবে প্রকৃত উপসেট হবে। আর যদি একই, যেমন ধরুন এ যেটা বললাম এ এ, তার মানে হচ্ছে এ এর প্রকৃত উপসেট না, এ এর উপসেট, কারণ একই সমান সংখ্যা দুটোর মধ্যে আছে। সো এ এ এর প্রকৃত উপসেট নয়। তো নেক্সট দেখি আমরা ফাঁকা সেট। আমাদের সেট বলতে যদি শুধু মেম্বার থাকতে হবে তাই না, যদি কোনো সেটের কোনো মেম্বার না থাকে বা সদস্য না থাকে তাহলে তাকে ফাঁকা সেট বলা হয়। যেমন এখানে যদি আমরা বলি x the element of N, N সেটের এক্স একটা ভ্যালু, আর কন্ডিশন যদি দেওয়া থাকে x less than equals less than 9 এবং এক্স গ্রেটার দেন 10, যদি এরকম হয়, এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, তার মানে হচ্ছে কোনো ভগ্নাংশ হবে না, পয়েন্ট বা দশমিক দশমিক অঙ্ক হবে না, সেটা হতে হবে 1 2 3 এরকম ন্যাচারাল নাম্বার হতে হবে। তার জন্য 9 আর 10-এর মধ্যে আসলে কোনো ন্যাচারাল নাম্বার নাই, তার জন্য এর কোনো উপাদান নাই, তাই এটাকে ফাঁকা সেট বলা হচ্ছে। এমন কোনো স্বাভাবিক সংখ্যা নাই যা 9-এর ছোট কিন্তু 10-এর বড়। স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে পূর্ণ সংখ্যা হতে হবে। এরূপ সেটকে ফাঁকা সেট বলে। একে এই যে এই ই দ্বারা সেকেন্ড ব্র্যাকেট বা ফ্লাওয়ার ব্র্যাকেট দ্বারা বা ফাই প্রতীক দিয়ে লেখা হয়, এটাকে ফাই বলা হয়। এটাকে লেখে এইভাবে টান দিয়ে ফাই বলা হয়। তো ফাঁকা সেটে আরো অনেক উদাহরণ দেওয়া যায়, যেমন x is the value of n natural number, n হচ্ছে ন্যাচারাল নাম্বারের একটা set, 23 is less than x less than 29 এবং x একটা মৌলিক সংখ্যা। এই কন্ডিশনে যদি যাই যে 23 থেকে 29-এর মধ্যে কোনো একটা মৌলিক সংখ্যা, যদি যেসব মৌলিক সংখ্যা আছে সেগুলো নিয়ে একটা সেট তৈরি হয়েছে, সেটা আসলে ফাঁকা সেট, কারণ 23 থেকে 29-এর মধ্যে কোনো মৌলিক সংখ্যা নাই। তো এইভাবে আমরা ফাঁকা সেট নির্ণয় করতে পারি। লাস্ট হচ্ছে সার্বিক সেট। আমরা সেট দেখছি, উপসেট দেখছি, আর সার্বিক সেট দেখব। কোন আলোচনায় বিবেচিত সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়ে থাকে।
এক্ষেত্রে নির্দিষ্ট সেটকে আলোচনাধীন সকল সেটের সার্বিক সেট বলা হয়। সার্বিক সেটের জন্য সাধারণত ইউ প্রতীক, এই প্রতীকটা ইউনিভার্সালের ইউ প্রতীক ব্যবহার করা হয়, তবে অন্য যে কোনো প্রতীক ব্যবহার করা যেতে পারে। তো সার্বিক সেটটা হচ্ছে, মনে করেন আমাদের একটা সেট আছে এ সমান সমান 1 2 3, আরেকটা সেট আছে বি সমান সমান 5 6 7, আরেকটা সেট আছে সি সমান সমান 8 1 8 9। তো এই তিনটা সেট আছে, এটা সার্বিক সেট। এই তিনটা সেট মিলে আমরা একটা কম্বাইন করে একটা সেট বানাইতে পারি, সেটা হবে সার্বিক সেট। সেটা হচ্ছে ইউ বলতে পারি 1 2 3 5, সবগুলো নেব 6 7 8, 1 নেব না কারণ 1 অলরেডি আছে, 8 9। তো এটাকে আমরা সার্বিক সেট, এবং এই সার্বিক সেটের উপসেট হবে সবগুলো। এ সার্বিক সেটের উপসেট, বি সার্বিক সেটের উপসেট, সি সার্বিক সেটের উপসেট। তো এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, সবগুলো সেট মিলে একটা সেট। তো নেক্সট আমরা দেখি সংযোগ সেট। আমরা দুইটা সেট আছে, এই দুইটা সেটকে আমরা কিভাবে সংযোগ করব, সেটা হচ্ছে দুইটা সংযোগ করে একটা সেট বানালে সেটা হচ্ছে সংযোগ সেট বলা হয়। সো দুইটি সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে ওই সেট দ্বয়ের সংযোগ সেট বলে। এ ও বি এর সংযোগ সেটকে এ ইউনিয়ন বি বলা হয়। এটাকে এ ইউনিয়ন, ইউনিয়ন মানে হচ্ছে সংযোগ, এ আর এই সিম্বল দ্বারা প্রেজেন্ট করা হয়, সংযোগ হচ্ছে এ ইউনিয়ন বি, এভাবে পড়া হয়, প্রতীক দ্বারা সূচিত করা হয় এবং পড়া হয় এ সংযোগ বি বা এ ইউনিয়ন বি। সেট গঠনের প্রতীককে এ ইউনিয়ন বি এর সংজ্ঞা দাঁড়ায়, তার মানে A union B equals to, আমরা যদি লিখি X is the value dot semicolon, সূত্র হচ্ছে এক্স এ এর ভ্যালু হতে হবে অথবা এক্স বি এর ভ্যালু হতে হবে, এক্স বি এ সেটের ভ্যালু হতে হবে অথবা এক্স বি সেটের ভ্যালু হতে হবে। এই কন্ডিশন যদি হয় তাহলে সেই এক্স এর ভ্যালুটা আসবে। তো আমরা যদি উদাহরণ দেখি এখন একটা, তো মনে করি এ একটা সেট আছে 1 2 3 4 এবং বি একটা সেট আছে 2 4 6 8, দুইটি সেট। তো আমাদের এ ইউনিয়ন বি কেমন লিখতে হবে? এ ইউনিয়ন বি হচ্ছে 1 2 3 4, আমাদের condition X is the value of A, তার মানে আমরা প্রথমে সবগুলো নিয়ে নেব 1 2 3 4, তারপর লিখবো অথবা X is the value of B। এখন দেখবো 2 4 6 8, 2 এখানে অলরেডি নিয়ে নেওয়া হয়েছে কারণ এ এর একটা ভ্যালু, 2 যাবে না, 4 4 এর থেকে এর সাত থেকে আমরা নিয়ে নিয়েছি, সুতরাং 4 যাবে না এখান থেকে, 6 এখানে নাই কারণ 6 is the value of B, তার মানে 6 আসবে, 8 এখানেও নাই, নেই নিয়ে অলরেডি, তার মানে 8ও চলে আসবে। তো এখানে 2 এবং 4 সংখ্যা দুটি উভয় সেটে আছে কিন্তু সংযোগ সেটে, এবং 2কে পুনরাবৃত্তি না করা একবারে দেখা নেওয়া হয়েছে। তো এটা ছিল আমাদের উদাহরণ সংযোগ সেট কিভাবে তৈরি করতে হয়। তো নেক্সট দেখি সেট সেট। সেট সেট মানে হচ্ছে যে দুইটা সেটের মধ্যে কমন যেগুলো আছে শুধু সেগুলোই নেব, যেগুলো কমন না সেগুলো নেব না। কারণ দুইটি সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে ওই সেট দেওয়া সেট সেট বলে। এ ও বি এর সেট সেটকে এ ইন্টারসেকশন বি, এটাকে বলে এ ইন্টারসেকশন বি। এই চিহ্ন দ্বারা, ইউ এর মতো চিহ্ন দ্বারা উপস্থাপন করা হয়, এ ইন্টারসেকশন বি প্রতীক দ্বারা সূচিত করা হয়। এবং এ সেট বি, তেমন এ বি কে সেট করা অথবা এ ইন্টারসেক্ট বি ইংরেজিতে বলে, এভাবে পড়া হয়। তো সেট গঠনের প্রতীক এ ইন্টারসেক্ট বি এর সংজ্ঞা দাঁড়ায় A intersect B x colon x is the value of A এবং x is the value of B। তার মানে এক্স এ এর মধ্যে থাকতে হবে, বি এর মধ্যে থাকতে হবে। আগে যেটা ছিল অথবা, মানে এ বা বি যে কোনো জায়গায় থাকলেই হলো, আর এখানে তার উল্টাটা দুইটার মধ্যে থাকতে হবে। কন্ডিশনটা হচ্ছে এরকম। আমরা উদাহরণ দেখি, A equals to -1 0 2 3, B equals to -3 3 4 6 হলে আমরা A intersection B R A union B তৈরি করতে হবে। তো এ ইউনিয়ন বি আমরা জানি যে যেগুলো কমন সেগুলো নিতে হবে, যেগুলো কমন না সেগুলো নিতে হবে। তার মানে আমরা সহজভাবে এ এর যা ভ্যালু আছে সবগুলো নিয়ে নেব আগে, 1 2 0 1, এটা ইউনিয়ন এটা মানে হচ্ছে আমরা এই পুরো সেটটা নিয়ে নেব আগে, -1 0 2 3, তারপর -3 দেখবো এটার মধ্যে একটার মধ্যে আছে কিনা, যদি না অলরেডি নিয়ে নিছি কিনা, যদি না নিয়ে থাকি তাহলে নিয়ে নিব, নিয়ে নিছি। 3 অলরেডি আমরা নিয়ে নিছি, এই 3টা নেওয়ার দরকার নাই। 4 নেই নাই, 4 নিয়ে নিলাম, 5 নেই নাই, 5 নিয়ে নিলাম। তো এটা হয়ে গেল। আর ইন্টারসেকশন হচ্ছে কমন। ইন্টারসেকশনে দেখতে হবে যে আমার এখানে -1 আছে, এখানে -1 আছে, নাই, কারণ -1 যাবে না। 0 এখানে আছে, এখানে আছে, নাই, 0 যাবে না। 2 এখানে আছে, এখানে আছে, নাই, তো 2 যাবে না। 3 এখানে আছে, এখানে আছে 3 আছে, ইয়েস, তার মানে 3 যাবে, তার মানে সমান হচ্ছে 3। সো এ ইন্টারসেকশন বি হচ্ছে 3। তো নেক্সট হচ্ছে নিঃসেদ সেট। তার মানে দুইটি সেটে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে ওই সেট দ্বয়কে পরস্পর নিঃসেদ বা ডিসজয়েন্ট সেট বলে। তার মানে যদি এ ইন্টারসেকশন বি যদি আমরা নেই, নিয়ে যদি আমাদের একটা ফাঁকা সেট হয়, কোনো কমন কিছু নাই, তাহলে সেটাকে নিঃসেদ, মানে একজন আরেকজনের উপরে সেট করে না, সেই সেট সেট বলে। তো এটাকে A intersection B equals to phi এভাবে উপস্থাপন করা হয়। তো নেক্সট হচ্ছে আমাদের ভেন চিত্র, মানে জন ভেন একটা চিত্রের মাধ্যমে সেটগুলোকে উপস্থাপন করার একটা পদ্ধতি দিয়েছিল, যেমন সেটের সংযোগ, সেট ইত্যাদি কার্যবিধি এবং তাদের জন্য বলবৎ বিধিসমূহ জ্যামিতিক চিত্রে প্রদর্শন করলে তাকে ভেন চিত্র বলে। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারে জ্যামিতিক ক্ষেত্র হিসেবে দেখানো হয়। সাধারণত আয়তক্ষেত্র দ্বারা সার্বিক সেট বোঝানো হয়। বৃত্ত, বৃত্তাকার বা ত্রিভুজাকার সেট, উপসেট ক্ষেত্র, উপসেট বোঝাতে ব্যবহার হয়। তো আমরা যেটা করতে পারি, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল, এটাকে আয়তক্ষেত্রের মাধ্যমে দেখাতে হয়। আর বিভিন্ন সেটকে আমরা গোলাকার হিসেবে দেখাইতে পারি, সেট এ আর সেট বি। এই যে অংশটা হলো এটা হচ্ছে ইন্টারসেকশন এ, এটাকে বলবো আমরা এ ইন্টারসেকশন বি। এই যেটা কমন, দুইটার মাঝখানে একটা একটাকে সেট করছে, সেট বলে। আর এই দুইটাকে এই অংশটুকুকে পুরো অংশটুকুকে আমরা বলবো এ ইউনিয়ন বি, আর এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেট। তো এটা হচ্ছে ভেন ডায়াগ্রাম, যে চিত্রের মাধ্যমে আমরা বলতে পারি যে আমরা এই দুইটা সেট একটা আরেকটাকে সেট করছে কি করে নাই। তো এটা ছিল আমাদের ভেন ডায়াগ্রাম। আমরা দেখব অন্যান্য যেসব এগুলো আছে। নেক্সট দেখি পূরক সেট। পূরক সেট মানে হচ্ছে একটা সেটের প্রেক্ষিতে আরেকটা সেট নির্ণয় করা। কারণ মনে করি এ এবং বি দুটি সেট, এ এর যেসব উপাদান বি এর উপাদান নয়, এ এর যেসব উপাদান বি এর মধ্যে নাই, ওই উপাদানগুলোর সেটকে এ এর প্রেক্ষিতে বি এর পূরক সেট বলা হয়। এটাকে লেখা হয় এ পূরক বি। তার মানে হচ্ছে এ এর সেটের কোন কোন ভ্যালুগুলো বি সেটে নাই, সেই সেটগুলোকে নিয়ে একটা পূরক সেট তৈরি করা। তার মানে এ স্ল্যাশ বি কে এ বাদ বি পড়া হয়, বা এ থেকে বি মাইনাস করা হয়, এভাবে লেখা হয়। বা এ ইন্টার এ স্ল্যাশ বি বা এ বাদ বি কে লেখা হয় X is the value of A, X A এর ভ্যালু হবে কিন্তু এক্স বি এর ভ্যালু হবে না, দুইটা সেটের মধ্যে এক্স বি এর মধ্যে থাকতে পারবে না। তার মানে এ স্ল্যাশ বি বা এ বাদ বি এর জন্য এ মাইনাস বি প্রতীক ব্যবহার করা হয়। বি এর প্রেক্ষিতে এ এর পূরক সেট, বি এর প্রেক্ষিতে বি এর প্রেক্ষিতে এ এর পূরক সেট হচ্ছে, তার মানে এটার যদি বি এর প্রেক্ষিতে এ এর পূরক সেট হবে বি, তার উল্টাটা বি স্ল্যাশ এ, তার মানে বি মাইনাস এ, তার মানে X is the value of B কিন্তু এক্স এ এর ভ্যালু থাকতে হবে পারবে না। তো কোনো প্রসঙ্গে ইউনিয়ন ইউনিভার্সাল সেট যদি সার্বিক সেট হয়, ইউ যদি সার্বিক, তবে you slash এ এর সংক্ষেপে এ ড্যাশ বলা হয়, দ্বারা সূচিত করা হয়, এবং এ এর পূরক সেট বলা হয় A dash equals to X is the value of U এবং X not the value of A. তার মানে আমরা যদি একটা ইউনিভার্সাল নেই, এইখানে ইউনিভার্সাল সেট নেই ইউ, আর এর মধ্যে একটা সেট যদি থাকে এ, তো এর পাশে এ সেট বাদ দিয়ে এই দিক থেকে যেসব জায়গা এখানকার যে ভ্যালুগুলো আছে সেটাকে হচ্ছে এ ডট এ ড্যাশ বলা হয়, এটাকে বলবে এ ড্যাশ। তার মানে এ নাই, এর ভিতরে ভ্যালু নাই, কিন্তু এ ছাড়া অন্য জায়গায় ভ্যালুগুলো আছে, তার মানে এটাকে এ ড্যাশ, এইটার এই এরিয়াটাকে বলে এ ড্যাশ, আর এটা হচ্ছে এ আর এটা এ ড্যাশ। তো এখন আমরা কিছু উদাহরণ দেখি। তো এইখানে এ এবং বি যথাক্রমে 108, 108 ও 87 এর সকল উৎপাদক বা গুণনীয়কের সেট এ এবং বি নির্ণয় করা। তার মানে 108 এর উৎপাদকগুলো আমাদের নির্ণয় করতে হবে, কারণ এ হচ্ছে 108 এর উৎপাদকের সেট, তার মানে 1 2 3 4 6 9 আপ টু 108, এগুলো হচ্ছে এ এর উৎপাদক, সো এ হচ্ছে এই উৎপাদকগুলো নিয়ে একটা সেট, আর 87 উৎপাদক হচ্ছে 1 3 29 87, তো বি হচ্ছে 29 1 3 29 87 এর একটা সেট। তো এরকম লেখা থাকলে, এরকম যদি লেখা থাকে তাহলে এটা গুণনীয়ক, এটা হচ্ছে কন্ডিশন। তো এটাকে লিখতে হবে, আমরা যদি ওই যে ফর্মুলা যেগুলো শিখলাম সেই হিসেবে যদি যাই, এ সমান সমান এক্স, এখানে লিখতে হবে লেখে এক্স 108 এর উৎপাদক, এইভাবে লিখতে পারি। নেক্সট দেখি আরেকটু উদাহরণ, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 বা 346 এবং 556 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, তাদের সেট নির্ণয় করো। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা কোনো স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, এটাকে এটাকে ভাগ করলে 31 অবশিষ্ট থাকে, তাদের সেট নির্ণয় করতে হবে। তো সমাধানটা কিভাবে হবে? যে স্বাভাবিক সংখ্যা দ্বারা 364, 346, 556 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, সেই সংখ্যাটি 31 অপেক্ষা বড় হবে অবশ্যই। তার মানে সংখ্যাটি হবে 31 অপেক্ষা বড়, তার মানে এখান থেকে আমরা 31 বিয়োগ করে দেই এবং এখান থেকে 31 বিয়োগ করে দেই, দুইটা নাম্বার পাইলাম 315, 525 এর সাধারণ গুণনীয়ক। তো মনে করি 31 অপেক্ষা বড় এত এর গুণনীয়কের সেট এ এবং এত এর গুণনীয়কের সেট বি, তার মানে আমরা এটা মাইনাস করে দিলে আর এই সংখ্যা যে সংখ্যাগুলো পাইলাম তার যে ফ্যাক্টোরিয়াল, এই আগে যেভাবে বের করছি উৎপাদক বা গুণনীয়ক বের করলেই আমরা সেটটা পেয়ে যাবে। A equals to 35, 45, 63, 106, 315। তো এগুলো হচ্ছে এই আগে যে সংখ্যাটার রিমাইন্ডার থাকবে বা ভাগশেষ থাকবে ওগুলো বিয়োগ করে নিলাম, এবং তারপর প্রত্যেকটা সংখ্যার জন্য তারপর ওইটা বিয়োগ করলে যে সংখ্যা ওইটার গুণনীয়ক বের করলে আমরা পেয়ে যাব। তো নির্ণীয় সেট এ ইন্টারসেকশন বি, তারপর দুইটা সেট বের করে নিয়েছি, আমাদের বের করতে হবে, বলছে অবশিষ্ট থাকে তাদের সেট নির্ণয় করো। তার মানে আমাদের এই দুইটাই এমন একটা সংখ্যা, এমন কিছু সংখ্যা যেটা এই দুইটাকেই ভাগ করলে 31 অবশিষ্ট থাকে, সেগুলো বের করতে হবে। তার মানে দুইটাকে ভাগ করলে ইন্টারসেকশন, এটা গুণনীয়ক পাইছি আমরা এটা, এটা গুণনীয়ক পাইছি এটা, কিন্তু কমন কোনটা আছে, যেমন এখানে 35 আছে, এখানে 35 আছে, এখানে 105 আছে, এখানে 105 আছে, আরগুলো কমন না। তার মানে এ ইন্টারসেকশন বি, তার মানে 35 এবং 105 দ্বারা যদি দুইটাকেই ভাগ করি তাহলে সব ক্ষেত্রেই 31 অবশিষ্ট থাকবে। তার জন্য এটাই হচ্ছে আমাদের আনসার। আরেকটা উদাহরণ দেখি যেটা ভেন ডায়াগ্রাম সহ। কোনো পরীক্ষায় পরীক্ষার্থী 80 ভাগ গণিতে, এই অঙ্কগুলো আমরা আগে করেছি কিন্তু আমরা দেখবো এখন সেটের মাধ্যমে কেমন করা যায়। 80 ভাগ গণিতে 70 ভাগ বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60 ভাগ। সো উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো এটা আমাদের বের করতে হবে। তো পাশে ভেন ডায়াগ্রামটা যদি দেখি, এখানে আয়তাকার ক্ষেত্রটি 100 জন, মানে ইউনিভার্সাল সেট যেটা ই যেটাকে বলা হচ্ছে ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট, সেটা হচ্ছে 100 জন ছাত্র শিক্ষার্থীর সেট ই নির্দেশ করে।
এম এবং বি চিহ্নিত বৃত্তাকার ক্ষেত্র দুইটি যথাক্রমে গণিতে পাস, এটা হচ্ছে গণিতের এই ক্ষেত্রটা গণিতের এবং এই ক্ষেত্রটা বাংলার, বি হচ্ছে বাংলা পরীক্ষার্থী সেট নির্দেশ করে। ভেন চিত্রটি চারটি নিশ্চিত সেট বিভক্ত হয়েছে যাদের P1, একটা হচ্ছে P1, এটা হচ্ছে শুধু গণিতে পাশ করছে, P1টা হচ্ছে শুধু গণিতে পাশ করছে, আর P2 আর P3টা হচ্ছে শুধু বাংলায় পাশ করছে কিন্তু গণিতে পাশ করে না, কিন্তু P2 যেটা আছে সে তারা গণিতেও পাশ করছে বাংলাতেও পাশ করছে। তো আর P4 তারা কোনো বিষয়েই পাশ করে নাই, বাংলায় পাশ করে নাই গণিতেও পাশ করে নাই, এটা হচ্ছে ফেল দ্বারা চিহ্নিত করা হলো। এখানে P2 হচ্ছে M intersection B, উভয় বিষয়ে শিক্ষার্থীদের পাশ করা শিক্ষার্থীদের সেট, তার সদস্য সংখ্যা হচ্ছে 60, কারণ হচ্ছে আমাদের 60% ওই বিষয়ে পাশ করছে, তার মানে এটা হচ্ছে 60। তারপর P1 হচ্ছে M বাদ P2, তার মানে শুধু গণিতে পাশ শিক্ষার্থীদের সেট, এর সদস্য হচ্ছে 80 মাইনাস 60, মানে 80% গণিতে পাশ করছে, তার মানে 80 মাইনাস 60 ইকুয়ালস টু হচ্ছে 20, কারণ M মানে হচ্ছে, এটার মানে হচ্ছে M minus P2, তার মানে 20 হচ্ছে 60 হচ্ছে উভয় বিষয়ে পাশ করছে, গণিতে পাশ করছে 80, তার মানে থাকলো 20। P3 হচ্ছে B প্রেক্ষিত B2, তার মানে বাদ B2, তার মানে শুধু বাংলায় পাশ শিক্ষার্থীদের সেট, এদের সংখ্যা হবে 70 মাইনাস, কারণ 70-তে বাংলায় পাশ করছে এবং উভয় বিষয়ে পাশ করছে 60, 10। M union B যদি বলি, M আর B যদি বলি, তার মানে হচ্ছে P1 union P2 union P3 এবং উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট, এবং উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা, মানে উভয় বিষয়ে পাশ করছে এবং শুধু এক বিষয়ে পাশ করছে, এদের সংখ্যা 20, 60, 10, তার মানে 90 জন। তার মানে এখানে হচ্ছে আমাদের, এখানে পাইলাম আমাদের সদস্য সংখ্যা ছিল 20, এখানে আছে 60, আর এখানে ছিল আমাদের 10। তো এগুলো যদি ইউনিয়ন করি, তার মানে যোগ করি, সবগুলোকে যদি যোগ করি তাহলে হচ্ছে 20 + 60 + 10 = 90। তার মানে P4 হচ্ছে ই বাদ এম ইউনিয়ন বি, মানে কোনো না কোনো বিষয়ে বাদ, কোনো বিষয়ে পাশ, কোনো না কোনো বিষয়ে পাশ করছে তাদেরকে বাদ দিয়ে, তার মানে এম ইউনিয়ন বি মানে উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীদের সেট এবং সদস্য সংখ্যা হচ্ছে 100 বিয়োগ এইটা, তার মানে এই অংশটুকু যদি আমরা পাই, তার মানে এই অংশটুকু হচ্ছে এটা, এই অংশটুকুকে বাদ দিতে হবে, তার মানে 100 মাইনাস 90 ইকুয়ালস টু 10। তো উভয় বিষয়ে ফেল করছে 10% শিক্ষার্থী। তো এইভাবে আমরা সেটের মাধ্যমে পেয়ে গেলাম। তো এটাই ছিল আমাদের আজকে বিভিন্ন প্রকার সেট এবং তাদের বিভিন্ন উদাহরণ। Thank you very much.